ওনাদেরকে গণধোলাই বলেন আর রামধোলাই বলেন, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু জনগণ দিতে পারে। তার পিএস চারশো কোটি টাকা, আর তার বিপরীতে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিএস মাত্র সাত মাসের দুর্নীতি করেছে তিনশো এগারো কোটি টাকা। তাহলে কই সতেরো বছর আর কই সাত মাস? তো এই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট চাইবে, এটাই স্বাভাবিক। ওনারা সেখানে বসেছিলেন একটা সুষ্ঠু নির্বাচন করে দেশের মালিকানা বুঝে দেওয়ার জন্য, কিন্তু ওনারা সেখানে বসে লুটে পুটে খেয়েছেন। তো যেটা জনগণ আসলে বুঝতে পেরেছে, ওনাদেরকে গণধোলাই বলেন আর রামধোলাই বলেন, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু জনগণ দিতে পারে, সেই আশঙ্কা থেকে ওনারা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে ওনারা সেফ এক্সিট চেতেই পারে। তবে হ্যাঁ, একটা গুজব উঠেছে যে আওয়ামী লীগের কাছে যাচ্ছে, এটা মিথ্যাচার। আওয়ামী লীগ যেখানে নিজেরাই চলতে পারে না, সেখানে আবার অন্যকে কিভাবে পালবে? বাস্তবিক অর্থে আপনি যদি ফকিরের কাছে ভিক্ষা চান, সে আপনাকে ভিক্ষা দিতে পারবে না, সে আপনার মানে তার পাশে সে আপনার বসায় দেবে যে আমরা দুইজন মিলে বসি, দুইজন দেখলে যে জায়গায় পাঁচ টাকা দিত সেই জায়গায় হয়তো দশ টাকা দেবে। তো এই অবস্থাই হইতো, কিন্তু সেই জায়গায় তার উল্টা চিত্র আমরা দেখতে পেলাম। এই যে গুজব, গুজবের হেডকোয়ার্টার একসময় আওয়ামী লীগ ছিল, এখন আরেক ভিন্ন একটা রাজনৈতিক দল গুজবের হেডকোয়ার্টার, অনেকেই বলে জামাত, তাদেরকে বট বাহিনী হিসেবেও আবার অনেকে উল্লেখ করে। তো এই যে তারা প্রপাগান্ডা ছড়ায়, প্রপাগান্ডা ছাড়িয়ে দেশের মানুষকে একটা ভীতু সন্তুষ্ট করার চেষ্টায় আছে। কিন্তু এদেশের মানুষ খুব চালাক, চতুর এবং খুব সাহসী, যে কারণে একাত্তরের স্বাধীনতা এনেছে, চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্টকে বিদায় করে দিয়েছে। তাই আমাদের ভাববার কিংবা ভয় পাওয়ার কোনোই অপশন নেই। ধন্যবাদ। শেখ হাসিনা শেখ হাসিনার কাছে উপদেষ্টারা ক্ষমা চাইবো, মাপ চাইবো, আর সেই উপদেষ্টারা চেয়ারে বসে থাকবো, এটা আসলে ভাবাটাও একটা মানে অন্যায় আমরা মনে করতে চাই। এটা কখনোই হতেই পারে না। উপদেষ্টারা ক্ষমা চাইলে সামনের দিনে কারা রাজনৈতিকভাবে ক্ষমতার চেয়ারে বসছে, কারা দেশ পরিচালনা করবে, এই ধরনের সম্ভাব্য মানুষদের কাছে তাদের আত্মসমর্পণ থাকবে। সেই ক্ষেত্রে শেখ হাসিনার কাছে আত্মসমর্পণ করা, তারা যা করেছে ভুল করেছে, তার তো গণ অভ্যুত্থানের কোনো শক্তিই না, তাদেরকে বাইচান্স ক্ষমতার চেয়ার দেওয়া হয়েছে, তারা বসে গেছে। আমাদেরকে যদি শেখ হাসিনা মানে শেখ হাসিনা যদি ভয়ঙ্কর কিছু হইতো তাহলে আমরা বলতাম যে শেখ হাসিনার কাছে আমরা ভুল করছি এই সেই, কিন্তু শেখ হাসিনা তো ভয়ঙ্কর কিছু না।
বরং শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। এক কথায় জুতা পিটা বলতে পারেন, পিটিয়ে পিটিয়ে ভারতে পাঠানো বলতে পারেন, কিংবা আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এদের পাছায় পিটিয়ে পিটিয়ে দেশ ছাড়া করা হয়েছে। এরা গণ অভ্যুত্থানে আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করেছে, গুলি করে কুপিয়ে হত্যা করেছে। অনেকের দেখতে পেরেছেন মাথার খুলি উড়ে গেছে, পেট ফার করে ভিতর থেকে সব বের করে দিয়েছে। এই যে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল, তার প্রতিবাদ করতে গিয়ে আমরা রাস্তার মাঝখানে ডিভাইডারের যে ইটা মানে গাছ আছে, সেই গাছ থেকে আমরা ডাল ভেঙে মানে গাছের খণ্ড বিখণ্ড ভেঙে আমরা সেটা দিয়ে পিটায় খেদাইছি। আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না, তো আমরা স্বাভাবিকভাবে তাদেরকে বিদায় করতে হয়েছে। তো এই ছিল চিত্র। সেখানে ওই শেখ হাসিনার কাছে চাওয়া, এটা আসলে অবান্তর কথা।